নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি পুনর্নবীকরণের অনুভূতি পেতে পারেন। এই শক্তি ব্যবহার করুন নতুন করে শুরু করতে এবং নতুন লক্ষ্য স্থির করতে। সঞ্চয় প্রথম মানসিকতা ভবিষ্যতের আর্থিক উদ্বেগ হ্রাস করে। কর্মজীবনে আপনি নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রেরিত হবেন এবং নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। জটিল কাজগুলিতে সমালোচনামূলক চিন্তাভাবনা প্রয়োগ করলে আপনার কর্মজীবনের সুনাম বৃদ্ধি পায়। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে স্থিতিশীল অগ্রগতি আশা করুন এবং আপনার দক্ষতা প্রমাণ করার সুযোগ পাবেন। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় আর্থিক সামঞ্জস্য করার একটি ভালো সময়। আপনার প্রেম জীবন আজ কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে। ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন।
ভালোবাসার জীবন সুসংগঠিত থাকবে এবং আপনার সঙ্গী আপনাকে মূল্যবান অনুভব করবে। আপনি আপনার সঙ্গীর নতুন দিক আবিষ্কার করবেন যা আপনার সংযোগকে গভীর করবে। সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ থেকে উপকৃত হবে, বিশেষত ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে। বন্ধুত্ব আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তর বাড়ানোর জন্য একটি সুষম ডায়েট বজায় রাখা এবং নিয়মিত ব্যায়াম করা নিশ্চিত করুন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং জ্বালানি রোধে। অধ্যান্তিকভাবে ধ্যানে সময় কাটান এবং আপনার জীবনের পথের উপর প্রতিফলিত করুন। উচ্চ চাপের কাজে সুষম খাবার আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখে। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ, একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনে। কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। স্থির থাকুন এবং জানুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। হালকা ড্রেস স্ট্রেচিং ঘাড় ও কাঁধের চাপ এড়িয়ে মনোযোগ বাড়ায়। আজ আপনার কর্মজীবনে একটি বৃদ্ধি আশা করুন, কারণ নতুন সুযোগ আসতে চলেছে। আপনার কর্মজীবনে আজ কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। এটি একটি দিন পরিবর্তন গ্রহণ করার এবং আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সাহসী পদক্ষেপ নেওয়ার। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা যোগাযোগ ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করবে। আপনি এমন একজনের সাথে দেখা করবেন যিনি ভবিষ্যতের জন্য আপনার দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। আপনি আপনার সঙ্গীকে একটি চিন্তাশীল পদক্ষেপ দিয়ে চমকে দেবেন, প্রেমকে উন্নত করে। আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে, যা একটি আরও সুমধুর পারিবারিক সম্পর্কের দিকে নিয়ে যাবে। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, যেমন একটি আলিঙ্গনের উষ্ণতা।
স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং শান্তিপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করে চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগত দিক থেকে একটি শান্ত এবং ভারসাম্যপূর্ণ মানসিক অবস্থার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ ধীর হতে পারে, তবে স্থির প্রতিফলনের মাধ্যমে অগ্রগতি হবে। আজকের শক্তি দুর্ভাগ্যের মুহূর্তগুলি পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সময়ের সাথে সব কিছু উন্নতি করবে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হবে, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট হবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।